আসসালামু আলাইকুম। কামিজ কাটিং করে দেখাবো কিভাবে আপনারা শরীরের মাপ থেকে কামিজ কাটিং করবেন, সেটা আজকে আমি দেখিয়ে দিব। রেডিমেড থ্রি পিসের কাপড়, এখানে আমাদের এই যে মিডিল বরাবর একটা দাগ আছে, এই দাগ অনুযায়ী এখানে আমাদের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট আলাদা করে নিতে হবে, হাতার পার্টটা আলাদা করে নিতে হবে। তো এই দাগ অনুযায়ী এভাবে করে আমি হাতার পার্টটা আলাদা করে নিচ্ছি এবং একইভাবে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট আলাদা করে নেব। যেহেতু এখানে আমি রেডিমেড থ্রি পিসের কাপড় এবং এখানে আমাদের প্রিন্ট করা, তো যখন আপনারা প্রিন্ট করা কাপড় ফোল্ড করবেন তখন আপনারা প্রিন্টের দিকে খেয়াল করবেন, প্রিন্টটা যে আছে সেই বরাবর এভাবে করে ফোল্ড করে দিয়েছি। নিচের দিকে প্রিন্টটাও সমান করে ধরে নিয়ে এভাবে করে আমাদের ফোল্ড করে দিতে হবে এবং বুকে প্রিন্ট আছে সেই বরাবর এখানে আমি ফোল্ড করে দিয়ে একটা পার্টের উপর আরেকটা পার্ট বসিয়ে দিয়ে আয়রন করে নিয়েছি।
পিস এখানে নিচের দিকে একটা দাগ দেখতে পাচ্ছেন, এই দাগ তো নিচের দিকে ফোল্ড করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ, নিচের দিক থেকে 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি ফোল্ড করার জন্য। এভাবে করে
আমি দুইটা মার্ক করে দেবো। এখানে অলরেডি একটা প্রিন্টের মার্ক আছে,
মার্কিংটা করে নিচ্ছি। এখান থেকে লম্বা দিকে 42 ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি প্রথমে মার্জিন ধরে নিচ্ছি, আমি লাইন করে দিচ্ছি। এবং পিছনের যে পার্টটা সেই পার্টটা আমি 1 ইঞ্চি বাড়তি করে নিচ্ছি। শোল্ডার দিচ্ছি 7 ইঞ্চি পরিমাণ, গলার সাইডে দিচ্ছি 2.75 ইঞ্চি পরিমাণ, ডাউন করে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ। ডাউন থেকে এখানে আমি আর্ম হোল ধরে নিচ্ছি 6.5 ইঞ্চি বা 6.75 ইঞ্চি নিলেই হয়ে যাবে। তো এখানে আমি 6.5 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি, লাইনটা করে নেব। গলার সাইডের অংশ থেকে এভাবে করে ডাউন লাইনটা করে দিতে হবে। দেন এখানে যে আমি লাইনটা পাবো এটাই হচ্ছে আমাদের চেস্ট লাইন। এখন এখান থেকে কোমরের মেজারমেন্ট করে নেব বা সাইড ফাড়া দিচ্ছি 20.5 ইঞ্চি পরিমাণ। এখানেও লাইনটা করে নিতে হবে। তো এই লাইন এবং এই লাইনের মাঝামাঝি আরেকটা লাইন হবে, সেটাই হচ্ছে আমাদের পেটের মাপ। এভাবে করে ধরে নিচ্ছি ইঞ্চি টেপটা, দেন এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিব। ফোল্ড করে দিয়ে এখানে আমাদের আরেকটা লাইন হয়ে যাবে। তো এখানে যতটুকু পরিমাণ ততটুকু পরিমাণ এই সাইডেও মার্কিং করে দিচ্ছি লাইনটা সোজা করার জন্য। এভাবে করে মার্কিং করার পর এখানে আমাদের লাইনটা করে দিতে হবে।
তো এই সাইডের লাইনটা করে দিয়েছি। এটা হচ্ছে আমাদের বুকের মাপ বা চেস্ট লাইন, এটা হচ্ছে আমাদের পেটের মাপ বা বেলি লাইন, এবং এটা হচ্ছে আমাদের কোমরের মাপ বা ওয়েস্ট লাইন, এবং নিচের দিকে হচ্ছে প্যারামিটার বা ঘেরের জন্য। তো এভাবে করে মার্কিং করার পর এখানে আমি চেস্ট মেজারমেন্ট করে নিব। তো অরিজিনাল চেস্ট হচ্ছে 32 ইঞ্চি, এর সাথে আমি 4 ইঞ্চি লুজ দিয়ে নিচ্ছি। অরিজিনাল মাপ থেকে আপনারা মেজারমেন্ট করবেন তখন 4 থেকে 5 ইঞ্চি বা 3 ইঞ্চি অ্যাটলিস্ট নিয়ে নেবেন। ধরে এখানে আমাদের 36 ইঞ্চি পরিমাণ, তো 36কে 4 দিয়ে ভাগ করে দিচ্ছি। তো 32-এর সাথে 4 ইঞ্চি লুজ ধরে হয় হচ্ছে 36 ইঞ্চি। তো 36কে এখানে আমি 4 দিয়ে ভাগ করে দিব, এখানে আমাদের আসবে হচ্ছে 9 ইঞ্চি পরিমাণ। এবং এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। আমাদের পেটের মাপটা বের করতে হবে। তো অনেকের দেখা যায় পেটের মাপ বুকের মাপ থেকে অনেক কম ডিফারেন্স। এখানে আমাদের পেটের মাপ হচ্ছে 30 ইঞ্চি পরিমাণ, 30কে 4 দিয়ে ভাগ করে দিচ্ছি 7.5 ইঞ্চি পরিমাণ, এবং এখানে আমি মার্জিন ধরে নিয়েছি। বুকের মাপ যত তার চাইতে এখানে আমি 2 পয়েন্ট পরিমাণ বাড়তি করে ধরে নিচ্ছি, 9 ইঞ্চি 2 পয়েন্ট মার্কিং করে দিচ্ছি, এবং এখানে মার্জিন ধরে নিচ্ছি হচ্ছে 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। তো এখানে আমাদের শেপটা মিলিয়ে দিতে হবে। শেপটা এইভাবে করে ধরে নিচ্ছি, ধরে নিয়ে এখানে আমাদের শেপটা এইভাবে করে মিলিয়ে দিতে হবে। নিচের দিক থেকে এভাবে করে মিলিয়ে দেব, এবং নিচের দিক থেকে এখানে আপনারা প্যারামিটার কতটুকু নেবেন। তো এখানে আমি খেয়াল করেন এখানে আমাদের 9 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ, এই সাইডেও আমি 9 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণে মার্কিং করে দিচ্ছি, এবং এর সাথে লুজ ধরে নেব। এখানে আপনারা কতটুকু পরিমাণ নিচের দিকে ঘের বাড়াতে চান, অনেকে 2 ইঞ্চি দেয়, অনেকে 3 ইঞ্চি দেয়, অনেকে 4 ইঞ্চি দেয়, অনেকে 5 ইঞ্চি দেয়। তো এখানে আমি মোট লুজ ধরে নিচ্ছি হচ্ছে 5 ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি স্কেলটা নিয়ে নিয়েছি, এভাবে করে শেপটা মিলিয়ে দিব, এবং এই সাইড থেকে এভাবে করে শেপটা মিলিয়ে দিব। এখানে যাতে নিচের দিকে ঝুলে না যায় এজন্য আমি এভাবে করে একটু কার্ভ করে নেব। আর্ম হোলের মেজারমেন্ট বা শেপ করার জন্য প্রথমে আপনারা এখানে কোনা করে একটা মার্কিং করে দিবেন। কোনা কোনা বরাবর এখানে আমি 1.5 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এভাবে করে 1.5 ইঞ্চিতে মার্কিং করার পর এখানে আমি এই সাইড থেকে এভাবে করে ধরে নিচ্ছি, ধরে নিয়ে এখানে আমি শেপটা করে দেব। এখানে শেপটা করে দেওয়ার পর এখানে আমি ভিতরের দিক থেকে 0.75 ইঞ্চি পরিমাণ ঢুকিয়ে দিচ্ছি, এবং এভাবে করে ভিতরের দিক থেকে এখানে আমাদের শেপটা মিলিয়ে দিতে হবে। এখন পিছনের পার্টটা যে আছে, পিছনের পার্টটা আমি হাফ ইঞ্চি অংশ এখান থেকে আমি কেটে নিব, এবং এই সাইড থেকে এভাবে করে তো এখানে আমি কাটমার্ক করে দিচ্ছি।
তো এভাবে করে কাট করার পর এখানে আমি ফ্রন্ট পার্টটা ধরে নিব। ফ্রন্ট পার্টের এখন আমাদের এখানে আমি ফ্রন্টের আর্মহোলের শেপটা কাট করে নিলাম। অনেকের দেখা যায় যে সামনের গলা পিছনে চলে যায়, তো এখানে আপনারা পিছনের থেকে যেমন হাফ ইঞ্চি কাট করে নিয়েছি, ঠিক তেমনিভাবে এখানে আমি সামনের পার্ট থেকে ওই একইভাবে হাফ ইঞ্চি কাট করে নেব। তো এভাবে করে যখন আপনারা কাট করে নেবেন তখন এই পিছনের পার্টটা সামনের দিকে চলে আসবে, যার কারণে এখানে আপনাদের সামনের গলাটা পিছনের দিকে ঝুঁকে যাবে না। এই নিয়মটা ফলো করলে আশা করছি আপনাদের সামনের গলাটা পিছনে ঝুঁকে যাবে না। হাতাটা কাটার জন্য এখানে আমি ফ্রন্ট পার্টটা আলাদা করে নিচ্ছি, ব্যাক পার্টটা এখানে আছে। ব্যাক পার্টের যে আর্ম হোলের শেপটা, সেই শেপটা প্রথমে মেজারমেন্ট করে দিব। এখানে আমাদের এক্সট্রা অংশ বাদ দিয়ে এসেছে 7.5 ইঞ্চি, তো 7.5 ইঞ্চি মেজারমেন্টটা মনে রাখলে হয়ে যাবে। এখানে আমাদের হাতার কাপড়টা আছে, তো হাতার কাপড়টাকে এভাবে করে প্রথমে একটা ভাঁজ করে দিতে হবে। একটা ভাঁজ করার পর এখানে আমি আরেকটা ভাঁজ করে দিচ্ছি। তো এভাবে করে আমি হাতার পাট দুই ভাঁজে 4 পাট কাপড় নিচের দিক থেকে যে ডিজাইনটা, সেই ডিজাইন অনুযায়ী এখানে আমাদের ফোল্ডটা করে নিলে ভালো হবে। ফোল্ড করার পর এই ডিজাইন থেকে এখানে আমি বাড়তি করে ধরে নিব। বাড়তি করে ধরে নিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ। ডিজাইন থেকে উপরের দিকে হাতার লম্বা 16 ইঞ্চি পরিমাণ এবং উপরের দিক থেকে হাফ ইঞ্চি নিয়ে নিচ্ছি বেশি করে। লাইনগুলো মিলিয়ে দিব। প্রথমে এখানে আমি ডাউন করে দিব। ডাউন দিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ। এখানে আমি লাইন করে দিব। যে ব্যাক পার্টের আর্ম হোলের শেপ, সেই শেপ অনুযায়ী হাতাটা কাটিং করে নিতে হবে। এখানে আমাদের এসেছিল 7.5 ইঞ্চি। 7.5 ইঞ্চি থেকে এখানে আমি হাফ ইঞ্চি কম ধরে নিব, 7 ইঞ্চি, এবং এখানে মার্জিন ধরে নিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণ। আমি হাতের মহড়া নিয়ে নিচ্ছি 5.75 ইঞ্চি পরিমাণ এবং এখান থেকে এখানে আমাদের শেপটা মিলিয়ে দিতে হবে। তো এই সাইড থেকে এভাবে করে ধরে নিচ্ছি, ধরে নিয়ে এভাবে করে আমাদের এই সাইড থেকে একটু বাড়তি করে ধরে নেবেন। এই সাইড থেকে এখানে আপনারা 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চিতে মার্কিং করে দিবেন। মার্কিং করার পর এখানে আপনারা এভাবে করে শেপটা মিলিয়ে দিবেন। তো এভাবে করে মিলিয়ে দিয়েছি এবং এখানে আমি এই দুই মাপের মাঝামাঝি ধরে নিতে হবে। মাঝামাঝি ধরে নিয়ে এখানে আপনাদের তালপাটের জন্য 0.75 ইঞ্চি ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। যতটুকু পরিমাণ ফ্রন্ট পার্টে নিয়েছিলেন ততটুকু পরিমাণ ব্যাক পার্টের জন্য নিয়ে নেবেন এবং এখানে আপনাদের এভাবে করে তালপাটটা কাটিং করে নিতে হবে। একটু করে কাটমার্কটা করে দিচ্ছি। কাটমার্ক করে দিয়েছি। এখন আমাদের দুইটা পার্ট ধরে নিতে হবে। দুইটা পার্ট ধরে নিয়ে এভাবে করে আমাদের এই তালপাটটা কাট করে নিতে হবে। তালপাটটাও কাট করে নিয়েছি এবং এখানে আমাদের মিডলে একটা কাট করে নিতে হবে।
আমাদের হাতাটা কাট হয়ে গেছে, তো গলাটা কাট করে নিব। গলাটা আপনাদের দেখিয়ে দিব।
তো এখানে আমি পেস্টিং পেপার নিয়ে নিয়েছি, ডাবল পার্ট করে এভাবে উপরের দিকে লাইন করে নিচের দিক থেকে ফ্রন্ট গলাতে দিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ এবং গলার সাইডে দিচ্ছি আমি 2.75 ইঞ্চি পরিমাণ। এখানে আপনারা গলার সাইডে 3 ইঞ্চি পরিমাণ দিয়ে দিতে পারেন, তাহলে গলাটা সুন্দরভাবে মিডিয়াম সাইজের হবে। তো এখানে আমি খুবই ছোট একটা গলা তৈরি করে নিয়েছি। তো গলার সাইডে দিচ্ছি এখানে আমি 2.75 ইঞ্চি পরিমাণ। এভাবে করে বক্স বানিয়ে নিচ্ছি। বক্স বানিয়ে নেওয়ার পর একটু ডিজাইন করে নিব। পান গলা তৈরি করার জন্য হাফ ইঞ্চি মার্কিং করে দিয়ে এই সাইড থেকে এখানে আমি 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ মার্কিং করে দিচ্ছি। তো পান গলা অনেকভাবে কাটা যায়, এটা একটা নিয়ম কাটার। এখন আমাদের যেভাবে করে গলার শেপটা করেন, গোল গলা শেপটা করে দিয়ে জাস্ট নিচের দিক থেকে এভাবে করে একটু কার্ভ করে দিবেন এবং এখানে আপনারা এক্সট্রা করে ধরে নেবেন 1 ইঞ্চি পরিমাণ, 0.75 ইঞ্চি থেকে 1 ইঞ্চি পরিমাণ নিলে ইনশাআল্লাহ হয়ে যাবে। তো এভাবে করে মার্কিং করে দিয়ে এখানে আমি লাইন করে দিচ্ছি, মানে শেপ করে দিচ্ছি এবং শেপ অনুযায়ী কাট করে নিচ্ছি। তো উপরের দিক থেকে যখন কাট করব তখন এখানে আমি কিছু অংশ বাদ রেখে, মানে হাফ ইঞ্চির মতো বাদ রেখে এভাবে করে সুন্দরভাবে গলাটা কাট করে নিয়েছি। এবং ব্যাক গলার জন্য এখানে আমি নিচের দিকের পার্টটা ওই একইভাবে লাইন করে দিচ্ছি। লাইন থেকে গলার লম্বা দিব 2.5 ইঞ্চি পরিমাণ। এখানে আপনারা 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি নিয়ে নেবেন। আমি এখানে পিছনের গলাটা ছোট করে দিচ্ছি এবং গলার সাইডে দিচ্ছি 2.75 ইঞ্চি পরিমাণ। বক্স বানিয়ে নিচ্ছি। রাউন্ড শেপ করে দিতে হবে। রাউন্ড শেপ করে দেওয়ার পরে মানে এই ভিতরের দিক থেকে 0.75 ইঞ্চিতে মার্কিং করে দিয়ে রাউন্ড শেপ করে দিব এবং সাইডের দিক থেকে এখানে আমি 1 ইঞ্চি বাড়তি ধরে নেব। তো এইভাবে করে ধরে নেওয়ার পরে এখানে আমি সুন্দরভাবে শেপটা মিলে দিব এবং শেপ অনুযায়ী কাট করে নিতে হবে। উপরের দিক থেকে কিছু অংশ বাড়তি করে ভিতরের দিকে শেপটা এখানে আপনাদের কাট করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি ব্যাক গলাটাও তৈরি করে নিয়েছি। কামিজটা কিন্তু সেলাই করার পর এই লুকটা এরকম হয়েছে। তো সাথে থাকুন, ইনশাআল্লাহ দেখে নিতে পারবেন।